রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। খিচুড়ি বানাবো, এর জন্য এক কাপ গোবিন্দভোগ রাইস, দু চামচ মুগ ডাল আর মুসুরির ডাল দুটো মিশিয়ে দু চামচ নেওয়া হয়েছে, টু টেবিল স্পুন নিয়ে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা রান্না করতে এসে গেছি। এখানে এক চামচ সর্ষের তেল নিয়েছি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লং, দুটো গোলমরিচ, একটা তেজপাতা, সামান্য একটু রসুন কুচি আর একটু আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক চামচের মতো, ওয়ান টেবিল স্পুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ আলু কুচি নিয়েছি। এই খিচুড়ি ব্রেকফাস্ট বা ডিনারে রাখা যেতে পারে, ভালো লাগে, হেলদি অ্যান্ড টেস্টি হয়, সবাই খেতে পারে, ছোট বড় সবাইদের জন্য এই রেসিপিটা। এখানে আমি দু চামচ, দু চামচের থেকে একটু কম হবে বিনস কুচি নিলাম, এক চামচ গাজর কুচি আর আলু তো বললামই, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এক চামচ ঘি নিয়েছি আর এক চামচ সর্ষের তেল দিয়ে সবজিগুলো একটু ফ্রাই করে নিলাম গরম মশলার সঙ্গে। হাফ টিস্পুন হলুদের পাউডার কালারের জন্য, হাফ টিস্পুন জিরে পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুনের থেকে একটু বেশি ধনে পাউডার দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর অনেক কম করেই আমি বানিয়েছি। এখানে যতটা নিয়েছি দুজনের হয়ে যাবে ভালোভাবে। ভিজিয়ে রাখা চাল ডালগুলো এখন আমি সবজির মধ্যে দিয়ে ভালো মতো করে একটু ভুনে নেব। যখন আমি সবজিগুলো ভুনেছি তখন আমি জল ছাড়াই ভুনে নিয়েছিলাম, জল দিতে লাগেনি। আর চালটা দেওয়ার পরে এখন একটু ভালো করে ভুনে নিচ্ছি। ভুনা হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। খিচুড়িতে একটু বেশি জল লাগে। এক কাপ জলের চালের মধ্যে আমি এক লিটারের মতো জল দিব, এক লিটারের থেকে একটু কম দেব জল। প্রেশার কুকারে গোবিন্দভোগ রাইস তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। এখানে পুরো এক লিটার জল নিয়েছি, পুরোটাই লেগেছে। ভাবছিলাম একটু কমিয়ে দিব, তো পরে তো সেই দিতেই লাগবে, একবারই আমি ঢেলে দিলাম। দুই থেকে তিনটে সিটি দিতেই এটা নামিয়ে দেব, বেশিক্ষণ লাগে না।
দুটো সিটি দেওয়ার পরেই আমি ঢাকনা খুলে চেক করব। খিচুড়ি একদম পারফেক্ট হয়েছে, সবজিগুলো গলে গেছে, জলটাও একদম ঠিক মাপ মতো নেওয়া হয়েছে। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এটা পুদিনা পাতা, পুদিনা পাতা খাওয়া ভালো, আমি অনেক কিছুতেই পুদিনা পাতা অ্যাড করি। পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে একটু স্বাদ বাড়াবার জন্য বিট নুন অ্যাড করে দিলাম। আর ভাজা গরম মশলা পাউডার একটুখানি আমি দেব পরে। আমি একটা বলের মধ্যে ঢেলে দিচ্ছি। ভাজা গরম মশলা পাউডার ভাবছিলাম দেব, তো ভাবলাম না, আমি তো এখানে MINT ইউজ করেছি, তাহলে মিন্টের ফ্লেভারটা পাওয়া যাবে না, এই জন্য ভাজা গরম মশলা পাউডারটা দিলাম না এখানে। আর এখানে ওয়ান টিস্পুনের মতো সর্ষের তেল আর হাফ হাফ টেবিল স্পুন ঘি দিলাম, দুটো ছোট সাইজ শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে দিয়ে ভাজা ভাজা করে এখানে আমি একটু হিং অ্যাড করব। চাইলে তোমরা হিংটাকে স্কিপ করতে পারো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি ওয়ান টেবিল স্পুন। একটু এটা লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা পাওয়া যাবে। এই যে আমি দু চিমটি হিং নিয়েছি এখানে। হিংটা দেওয়ার পর এই তো ভাজা হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করার পরই এই লাল লঙ্কার পাউডারটা অ্যাড করতে হবে। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা আমি কালারের জন্য দিয়েছি। আর যখনই লাল লঙ্কা পাউডার এই তরকাতে অ্যাড করবে, গ্যাস অফ করেই করতে হয়, নাহলে এটা পুড়ে যাবে। পুড়ে গেলে হাঁচি কাশ পুরো ঘর ছড়িয়ে যাবে, এটা একটু মাথায় রাখবে। আর যেই ডিশটাতে অ্যাড করবে সেটাও খারাপ হয়ে যাবে। তো যখনই লঙ্কা অ্যাড করবে এটা মনে করে গ্যাসটা অফ করেই লঙ্কাটা অ্যাড করতে হবে। খিচুড়ি পুরোভাবে রেডি খাওয়ার জন্য। এটা আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই তো ঘনটা একটু দেখে নাও তোমরা, খিচুড়ির ঘনটা এমনটাই এরকম ঘন হওয়ার দরকার, একটু আঠালো ভাব থাকবে, একটু পাতলা থাকবে, খুব বেশি পাতলা থাকবে না, যাতে হাতে তুলে খাওয়া যেতে পারে। খিচুড়ি চামচ দিয়ে খেতে অতটা বেশি এনজয় করা যায় না যতটা হাতে খেতে মজা পাওয়া যায়। আমি এটা পরিবেশন করছি আলু পটল ভাজি দিয়ে। চাইলে তোমরা বেগুন ভাজা দিয়ে অন্য কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো, আলু ভর্তা, ডিম ভাজা, এই ধরনের জিনিসগুলো দিয়েই ভালো লাগে। আর যদি এর সঙ্গে থাকে গন্ধরাজ লেবু, তো আমার কাছে ছিল, আমি এটা সার্ভ করতে ভুলে গেছি, মানে প্লেটে রাখতে আমি লেবু কেটে তো রেডি করে রেখেছি, প্লেটে দেখাতে আমি ভুলে গেছি।
হাত দিয়ে খাবে?
আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমাদের খারাপ লাগবে না। যদি ভালো লাগে একটা কমেন্টস করে জানাবে আর লাইক করবে।
থাম দেখাও, থাম দেখাও, থাম। হুম।
তো যারা নতুন রাঁধুনি আছো, ভাবছো কি খাবে সকালে বা রাত্রে, এরকমই এক কাপ চাল দিয়েই তৈরি হয়ে যায় মজাদার হেলদি অ্যান্ড টেস্টি খিচুড়ি। চলো আজকের মতো।